হাই ভিউয়ার্স, তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। আজ আমি তোমাদের জন্য একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা শিখব যে দুটি ভগ্নাংশের কি করে তুলনা খুব সহজ পদ্ধতিতে করা যায়, একটা ট্রিক আমরা শিখব। এবং এই যে পদ্ধতি আমরা শিখব দুটি ভগ্নাংশের তুলনা করা, এটা তোমাদের কোথায় কাজে লাগবে জানো তো? তোমরা যখন কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে যাবে, সেটা অল ইন্ডিয়া বেসিস হতে পারে, তাহলে সেই সমস্ত এক্সামগুলোতে কোনো রাফ পেপার কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে না। তাহলে সেই সমস্ত জায়গাতে শুধুমাত্র তোমার যে অ্যাডমিট কার্ডের যে খামটা, সেই খামের যে ছেঁড়া অংশটা, সেইটুকু জায়গাতেই তুমি একটা হয়তো গুণ করতে পারলে, হ্যাঁ, সেইটুকু একটা গুণ করার মধ্যে ধরো 100টা অঙ্ক আছে, সেখানে প্রত্যেকটা অঙ্কের জন্য শুধু একটা করে গুণ করতে পারবে, সেটুকু জায়গা তুমি পাবে ওই অ্যাডমিট কার্ডের যে ছেঁড়া খামটায়। এবং সেইখানের মধ্যে তোমাকে ওইটুকু জায়গায় রাফ করে তোমাকে 100টা বা 200টা অঙ্ক তোমাকে করে আসতে হবে। তাহলে বুঝতে পারছো যে রাফ ওয়ার্ক করার কোনো জায়গা নেই। তাহলে যে সমস্ত কাজগুলো আমরা এখন শিখে এসেছি এতদিন, যে খুব বড় বড় যে অঙ্কগুলো, সেগুলো একটু একটু করে আমরা কিছু ট্রিকও শিখে রাখা দরকার। তার কারণ হলো এই ট্রিকগুলো তোমাদের সেই সমস্ত দিনে কাজে লাগবে যখন তোমরা এই সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো দিতে চলবে। তাহলে চলো আজকে দুটো ভগ্নাংশের মধ্যে কোনটা ছোট কোনটা বড় এটা শিখে নেওয়ার জন্য একটা ট্রিক আমরা কিন্তু জেনে নেব। তাহলে প্রথম যে অঙ্কটা আমরা নিয়েছি সেটা হলো 3/7 আর 5/11। 3/7 আর আছে কি 5/11। আচ্ছা, এদের মাঝখানে আমি একটা বক্স দিলাম, অর্থাৎ এখানে আমরা সাইন দেব ছোট, লেস দ্যান বা গ্রেটার দ্যান সাইন আমরা দেবো, যে কোনটা ছোট কোনটা ছোট কোনটা বড় সেই সাইনটা দেবো বলে আমি এটা একটা বক্স রাখলাম। আচ্ছা, ট্রিকটা কি? কোনো লসাগু, সাধারণত আমরা যে পদ্ধতি আমরা শিখে এসেছি বইতে আছে, সেটা হলো কি হরগুলোর লসাগু করতে হয়। আপাতত দরকার নেই। তাহলে আমরা কী করব, দেখো কি করব, সেটা লেফট হ্যান্ড টপ, বাঁ হাতের যে টপে কে আছে 3, তার এগেনস্টে তার ঠিক উল্টো দিকে কে আছে কর্ণ বরাবর যদি আমরা কর্ণ টানি তার উল্টো দিকে কে আছে 11 আছে। তাহলে 3 × 11 গুণ করতে হবে, 3 × 11 গুণ করতে হবে। আর মাঝখানে বক্সটা আবার এঁকে দিলাম, আর উল্টো দিকে কে রয়েছে 5 × 7, এটা গুণ করতে হবে। এদের মধ্যে তাহলে কোনটা বড় দেখো তো, 3 11 কত 33, ঠিক আছে। আচ্ছা, বক্সটা ড্র করলাম, 5 7 35। আচ্ছা, খুব সহজেই তোমরা বুঝতে পারছো যে 33 33 35-এর চেয়ে ছোট। তাহলে আমরা এখানে ছোট এই যে সাইনটা দিয়ে দিলাম এবং এই সাইনটাই এখানে দিয়ে দেবো, বোঝা গেল।
তাহলে 3-এর 7 5-এর 11 হচ্ছে ছোট। খুব সহজেই আমরা নির্ণয় করতে পারলাম লসাগু না করে। তাহলে আমরা আরেকটা সামস নিয়ে আজকের এই মেথডটা ভালো করে বুঝব। সেকেন্ড যে সাম, আজকের যে সেকেন্ড সাম, সেটা হলো 7/15, তার মাঝখানে বক্স এবং তারপরে যে 19/25। এই দুটো ভগ্নাংশের মধ্যে কোনটা বড় আমরা লসাগু না করে নির্ণয় করব। তাহলে আবার বলছি, left hand top, left hand top কে আছে 7, 7-এর এগেনস্টে কে আছে, ডায়াগোনালি এগেনস্টে কে আছে 25। তাহলে 7 × 25 করব। তাহলে লিখি এখানে 7 × 25। এই যে বক্সটা আছে সেই বক্সটা একবার করলাম এবং তারপর লিখলাম 15 × 19, ঠিক আছে। আচ্ছা, 7 × 25 কত হয় 175, আর 19 × 15 এখানে তোমরা করে নিতে পারো। 5 নং 45-এর 5 হতে হলো 4, 5 একে 5 4 9, 9 1 5 9 9 কত হচ্ছে 18 8 হলো 1, 1 আর 1 2, 285। তাহলে 285। আচ্ছা, which one is greater? ঠিক আছে, 285টা বড়, তাহলে বড় যদি হয় এই সাইন হয়ে যাবে এবং এই লেস দ্যান সাইনটাই এইখানেও আমরা রিপিট করব। তাহলে দেখা গেল যে লসাগু না করে একটা বড় বেশ ভগ্নাংশের সংখ্যাগুলো কিন্তু বেশ বড়, নাম্বারগুলো বেশ বড়, ডিনোমিনেটর বলো বা লব বড় বা হর বলো, এগুলো কিন্তু বেশ বড়। তাহলে এদেরকে আমরা কি করলাম, লসাগু না করে খুব সহজেই একটা দারুণ ট্রিকের সাহায্যে আমরা বলে দিলাম কোনটা ছোট কোনটা বড়। তাহলে নেক্সট আমরা আরেকটা সামস ব্যবহার করব এবং তোমাদেরকে আশা করি বোঝাতে পারবো যে এই সামসটা কত গুরুত্বপূর্ণ এবং ট্রিকটা কত ইম্পর্টেন্ট। চলো আমরা এগিয়ে যাই। তাহলে আমরা আরেকটা সামস দেখে নিই, সেটা হলো 13/20, 13/20, 13/20, আরেকটা আছে এর মধ্যে বক্স দিয়ে দিলাম, ঠিক আছে, আর 19/30। আচ্ছা দেখো তো কি হবে। তাহলে একই রকমভাবে আমরা left hand top, left hand top এটা মনে রাখবে, বাঁ হাতের ওপরে যে আছে সেইটা হলো কে 13, 13-র উল্টো দিকে কে আছে 30, তাহলে এদের গুণ করো, ঠিক আছে, এদের গুণ করা যাক। তাহলে 13 গুণ 30, এটা কিন্তু বাঁ দিকে হবে। আচ্ছা ভুল করে যদি ওইটা চলে আসে তাহলে কিন্তু অঙ্কটা উল্টো হয়ে যাবে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তাই না? তাহলে লেফট হ্যান্ড টপ, এই কথাটা কিন্তু আমার এই কথাটা মনে রাখতে হবে যে বাঁ হাতের যে মাথায় লেফট হ্যান্ড টপ, তার উল্টো দিকে আছে 30, 30 আর 13-র মধ্যে গুণ হবে এবং সেটা বাঁ দিকে প্রথম বসলো, তারপরে বসবে কি এরকম একটা বক্স এবং তারপরে 20 গুণ 19 অর্থাৎ রিমেনিং যেটা রয়েছে। আচ্ছা 3 তেরো কত হচ্ছে 39, তাহলে 390 আর সেই বক্স, আর এটা হচ্ছে 380। এদের মধ্যে কে ছোট কে বড়? আচ্ছা দেখা যাচ্ছে এইটা 380 বড়, এই 380 ছোট, তাই তো? তাহলে আমি চিহ্নটা, তীর চিহ্নের যে মুখটা সেটা 380-র দিকে দিলাম এবং এই একই সাইন এখানেও আমরা দিয়ে দিলাম, বোঝা গেল? তাহলে এইভাবে 13/20 যে সংখ্যাটা বা 13/20 কি না 19/30 চেয়ে কিন্তু 30-এর চেয়ে বড়। তাহলে দেখো খুব সহজেই আমরা লসাগু না করে কিন্তু এইটা আমরা শিখে নিলাম। এটা খুব খুব কাজে লাগবে তোমাদের, কখন না তখন তোমরা কম্পিটিটিভ এক্সামগুলো দিতে যাবে তখন কিন্তু এই মেথডটা খুব কাজে লাগবে। হ্যাঁ, প্রথমে লিখে দিয়েছি আমি দুটি ভগ্নাংশের তুলনা। এর কারণ কি? তার কারণ যখন তিনটে ভগ্নাংশ হবে তখন কিন্তু এই মেথডটার আর প্রয়োজন নেই, তখন আমরা কি মেথড ব্যবহার করব সেটা আমরা পরের ভিডিওতে আনতে চলেছি। তাই আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই পছন্দ করে থাকলে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যে বেল আইকন আছে সেটা প্রেস করে রাখো, তার কারণ নেক্সট যে আরও ইন্টারেস্টিং ভিডিওসগুলো আসতে চলেছে আমি চাই সেই নোটিফিকেশনগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাক। তাহলে আজকের জন্য গুড বাই, টাটা।